আমি শিউলি কর্মকার। আমার সাথে যে অন্যায় হয়েছে আমি সেটাই বলছি। আমি যখন স্কুলে পড়ালেখা করতাম, আর হচ্ছে সৌরভ পাল, ওর বোন হচ্ছে আমাদের বাড়িতে মানুষ হয়েছে ওর বাবা মারা যাওয়ার পর। সে আমার পাড়া প্রতিবেশী সৌরভ পাল, সে হচ্ছে আমার ফ্যামিলি সম্পর্কে সব কিছুই জানে, আর আমি ওর ফ্যামিলি সম্পর্কে সব কিছুই জানি। যেহেতু সবই জানে, ও আমাকে প্রেমের প্রস্তাব দেয় বিভিন্ন ধরনের ভাবে, সব জায়গাতে যেখানে যেতাম আমি সেখানে বিয়ের প্রেমের প্রস্তাব দিত। যেহেতু এক পর্যায়ে ওর কথা শুনে রাজি হয়েছিলাম, যে আমি 1.5 বছরের প্রেম আমরা এভাবে করতাম, খালি ফোনে কথা বলতাম, আর হচ্ছে এমনি দেখা সাক্ষাৎ হলে এটুকু কথা বলতাম, আর কিছু ছিল না। একদিন হঠাৎ আমার বাবা মা বাড়িতে না থাকায় আমি যেই রুমে ঘুমাই, মানে ওই সবই জানতো সৌরভ পাল। একদিন আমার বাড়িতে কেউ না থাকায় রাত্রি 12টার পর আমি ঘুমিয়ে যাওয়ার পর আমি একাই ছিলাম বাড়িতে। তখন আমার রুমে এসে ওই আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে জোর জবরদস্তি আমাকে ধর্ষন করে, আর আমাকে বলে যে এই কথা বলবি না কাউকে, যদি বলিস তাহলে আমি তোকে বিয়েও করবো না, আর হচ্ছে তোকে আমি জীবনেও নিয়েও যাবো না। আর তুই তোর বাবা মাকে বলিস, যদি পাড়া প্রতিবেশী কাউকে বলিস তো নিজের মান সম্মান নিজে হারাবি, লাস্ট এখানে তোকে এত হেনস্থ হতে হবে যে নিজের জীবন তোকে নিজেই দিতে হবে। সেই ভেবে আমি কাউকে কিছু বলতে পারিনি লোক লজ্জার ভয়ে, আর আমি ভয়ে বাড়িতেও কিছু বলতে পারিনি। দিয়ে আমার পেটে বাচ্চা আছে, তখন ওকে বলি যে হ্যাঁ আমার পেটে বাচ্চা আছে। ওই বলে যে বাচ্চা আছে, আমি তো তোকে বিয়ে করব, বাচ্চা নষ্ট করবি না, বাচ্চা আছে থাক, আমি তোকে নিয়ে যাব বাড়িতে বিয়ে করব। দিয়ে আমি যখনই বলি তখনই বলে যে আমি বাড়িতে বাড়ির কাজ শেষ করি তখন নিয়ে যাব। আজকে বলছে যে যখন জিজ্ঞেস করি যে কখন আমাকে নিয়ে যাবো, কখন বিয়ে করবা, তখন বলে যে আমি আজকে টাইলস বসাচ্ছি বাড়িতে, আজকে জানলা লাগাচ্ছি, আজকে থাই লাগাচ্ছি, আজকে ছাদে ঘেরছি, বিভিন্ন ধরনের অজুহাত দেয়। যখন তখন অজুহাত দেয়। যখন আমার পেটে 7 মাসের বাচ্চা, তখন বাড়িতে আমি কলেজ যাওয়ার সময় আমার বাবা মা কিন্তু জানতে পারে। জানার পর তখন ওর মাকে আর ওই ছেলেকে বলতে যাই, তখন ছেলে কিন্তু অস্বীকার করে। গ্রাম মহল্লার হচ্ছে চেয়ারম্যান মেম্বার, ওদেরকে তাও বলা হয়েছিল, ওরাও কিন্তু রাজি করাতে পারেনি। ওই একবারে মনে কর একবারে বলেছে যে না ওটা আমার না, অন্য কারো, অস্বীকার করেছে। তারপর চেয়ারম্যান মেম্বার বলেছে যে আইনের আশ্রয় নিতে। আইনের আশ্রয় নেওয়ার পর আমার মা মামলা করে, তাও হচ্ছে আমাকে থানাতে ঘেরুয়া করে, আমাকে অনেক বিভিন্ন ধরনের হুমকি হামকি দেয়। হুমকি হামকি দেওয়ার পর যে মামলা করলে আমার জীবন শেষ করে দিবে, আমার বড় ভাই আছে, আমার বড় দাদারও জীবন নষ্ট করে দিবে বলেছে। এভাবে হুমকি দেয়, থানা ঘেরুয়া করে, আমাকে বিভিন্ন ধরনের অনেক ধরনের মামলা দেয়। 5টা মামলা করে আমার নামে, যা মানহানি আর অনেক কিছু মামলা করে যে হচ্ছে ওদের বিরুদ্ধে নাকি আমরা অনেক কিছু করি। তো সেহেতু বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পর ওকে ডিএনএ করার কথা বলেছিল। ডিএনএ করে আসলাম, ঢাকা মালিবাগ সিআইডি অফিস থেকে ডিএনএ করে আসলাম। ডিএনএ করার পরে ও অস্বীকার করে যে না, এটা আমার বাচ্চা না। এইভাবে ডিএনএ করার পর অস্বীকার করে, তখন আবার সে জেলে যায়। জেলে যাওয়ার পর আবার তখন বিয়ের কথা বলে জামিন নিয়ে আসে। জামিন নেওয়ার পর আবার হচ্ছে বিয়ে করবো বলে জামিন নিয়ে আসে। দিয়ে জামিন নিয়ে আসে, আর কিছুই মনে রাখে না, সব কিছু ভুলে যায়। ভুলে যাওয়ার পর এভাবে 1.5 বছর 6 মাস পর জামিন নিয়ে আসার পর 1.5 বছর এখন পর্যন্ত হয়ে গেল, তাও হচ্ছে বিয়ের কথা বলে বারবার করে বিয়ের কথা বলে, বাড়িতে আসলে সব ভুলে যায়, কোর্টে গেলে পরে সব কিছু মনে রাখে। আর আমার সব সময় খালি হুমকি দেয় যে তোর বাচ্চার জীবন নষ্ট করে দেবো, আর তোর জীবন নষ্ট করবো, আর হচ্ছে তোর ভাইকে মেরে ফেলে দেবো, তোর ভাইয়ের জন্য এত কিছু মামলা করছি, এই করছিস ওই করছিস। আর আমাদের জীবন মনে করেন যে এখন বিপদে আছে। 2 বছর হয়ে গেল মামলার বয়স। আমার বাবা খুবই গরিব মানুষ, ভ্যান চালিয়ে খায়। আমার বাবার ভ্যান বিক্রি করে দিয়েছে। আমার বাড়িতে 3টা গরু ছিল, গরুও বিক্রি করে দিয়েছে। তারপরে ব্যাংকে টাকা ছিল 90,000, সেটাও শেষ হয়ে গেছে। আমার সোনা গহনা যা ছিল সব বিক্রি করে দিয়েছে। এখন পথে বসে আছি আমরা। আমাদের গরিব হওয়াটাই কি পাপ?
আচ্ছা, এখন কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি আমার বাচ্চার দায়িত্ব আর আমার দায়িত্ব।
যেন সে নেয়।
হ্যাঁ,
সৌরভ পাল ভাই। ছেলের নাম কি?
শ্রী সৌরভ পাল।
সৌরভ পাল। কোথায় আছে সে?
সে বাড়িতে আছে। ওর মা হচ্ছে জামিন দেওয়ার পর বারবার করে অজুহাত দিয়ে আমাদের বিয়ের কথা বলে, ওর মা এখন ধরা পড়েছে অন্য একটা ঠাকুরের সাথে, দিয়ে ওকে বিয়ে করেছে, দিয়ে তখন আমাদের কোনো মীমাংসাই করে না।